আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। জমিটা খুবই সুন্দর, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর জমিটার পাশে একটা নদী আছে, এই যে নদীর ব্রিজটা এখানে দেখা যাচ্ছে। আর আমি মূল জমিটাতে ঢুকতেছি। আর জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা কাওরাইদ ইউনিয়ন শোনাবো মৌজা। আলহামদুলিল্লাহ, ভিডিওটা করা শুরু করলাম আর বৃষ্টি নামছে। ইনশাল্লাহ এই জমিটা মানে কোনো ভাগ্যবানের অ্যাকাউন্টে যোগ হবে ইনশাল্লাহ, আশা করি। যাক, বৃষ্টি হচ্ছে, ভিডিও ভিডিও থামাবো না, বৃষ্টির মধ্যে ভিডিওটা করব। মাঝখানে অনেকদিন ভিডিও দেই নাই, আপনাদের দোয়ায় গেছিলাম উমরা করতে, উমরা থেকে এসে এই প্রথম ভিডিও আপনাদের জন্য ছাড়তেছি। আর এই জমিটা এমন সুন্দর একটা জমি, আমার এই এই যাবৎকালে উপস্থান উপস্থাপনকৃত যত জমি আপনাদেরকে দেখাইছি সবচেয়ে সুন্দর জমি এটা, দামের দিক থেকে, পজিশনের দিক থেকে, জমির শ্রেণীর দিক থেকে সুন্দর একটা জমি। আর পেছনে বিশাল বড়, অনেক বড় একটা কাঁঠাল বাগান, এই যে এটা, এটা থেকেও পর্যায়ক্রমে জমি আরো বিক্রি হবে। আপাতত জমি এখানে হবে বাষট্টি শতাংশ। আমি একটু বারান্দায় ঢুকতেছি। আর এখানে শখের বসে দুইটা রুম করছে উনি, একটা বারান্দা, এই যে এই পাশে আরেকটা রুম। মামা এই পাশে রুমটাও একটু খোলেন। এখানে একটা সাবমার্সিবল মোটর গাড়ছি, এই যে সাবমার্সিবল একটা মোটর গাড়া আছে। এখানে একটা ওয়াশরুম, এটা এখনো আনকমপ্লিট আছে, একটু কাজ করতে হবে। আর ভিটিটা আমি মাটির ভিটি রাখবো আপাতত, আর সাইডগুলো ইট দিয়ে গেঁথে দিছি। সুন্দর একটা ভিটিটা যে মাটি, গ্রামের যে মাটি দিয়ে লেপা থাকে ওরকম করবো আর কি। আর এই পাশে একটু জায়গা রাখছি যে ভবিষ্যতে কেউ যদি শখ করে যে লাকড়ির চুলা বানাইতে চান রান্নাঘর, সেটাও করতে পারবেন। আর পিছনের বাগানটা দেখেন, অত্যন্ত সুন্দর একটা নদীর পার নিয়ে এই বাগানটা। এই বাগানে তিন শরিকের জমি আছে, ওরাও পর্যায়ক্রমে জমিটা বিক্রি করবে ইনশাল্লাহ। আর আপাতত আমি যে এই যে মামা, এই মামার পৈতৃক সম্পত্তি না, মানে পৈতৃক সম্পত্তি, উনি এই জমিটা চল্লিশ বছর যাবৎ খায় এবং উনি এই জমিটা আরো আঠাইশ বছর আগের থেকে বিক্রি শুরু করছে ওনারা দুই ভাই। পর্যায়ক্রমে ওনার সুমন্দির কাছে এবং ওনার ভাইরার কাছে জমিটা বিক্রি করছিল, ওনারা ঢাকার বাসিন্দা। তো ঘটনাক্রমে ওনারা জমিটা বিক্রি করে দিবে, একজন বিক্রি করবে আরেকজন করবে না। তো সে তো একজন যখন বিক্রি করে দিয়েছে বেশিরভাগ, তখন বাকি ওনার সুমন্দি বলতে তাহলে আমারটা গনিয়ে দেন। তো ওই ওই সুবাদে দুইজনেরটাই আমি নিয়ে নিছি। এটা আমার রেজিস্ট্রি বায়না করা জমি। আর এখানে জমি পরিমাণ বাষট্টি শতাংশ। আর জমিটাতে আসার যে সহজ রাস্তা সেটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তার পরবর্তী আরেকটা স্টপেজ আছে, সে লাস্ট স্টপেজ জয়নাবাজার। জয়নাবাজারের ঠিক দেড় কিলোমিটার আগে একটা জায়গা আছে লালদিঘি। এই লালদিঘি থেকে এই একটা রাস্তা পূর্ব দিকে ঢুকছে কাওরাইদ বাজারে। এই রাস্তাটা আগে একটু চিকন ছিল, দশ ফিট পিচ ছিল, ছয় ফিট তিন ফিট ছিল এজিন, অর্থাৎ ষোলো ফিট। এই রাস্তাটা কাজ চলমান, এখন এটা হচ্ছে চোদ্দ ফিট পিচ হবে, আর দুই দুগুণে চার ফিট বাড়তেছে। অলরেডি কিছু কাজ হয়ে গেছে।
আর বাকিটা হচ্ছে এই রাস্তাটা যদি হয়ে যায় পুরাপুরি, আর এখানে একটা ব্রিজ তো আপনি দেখছেনই, এই ব্রিজটা পার হলে দেড় কিলোমিটার দূরে এই যে কাওরাইদ বাজার, আর এখান থেকে সোজা দশ কিলোমিটারের মতো হবে ঢাকা ময়মনসিংহ মেইন রোড। আর জমিটা এত সুন্দর একটা জমি, এই রাস্তাটা হয়ে গেলে এই জমিটার দাম আশা করি দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি যে দামটা আপনাদেরকে বলতেছি, এই জমিটা আমি বিক্রি করব প্রতি শতাংশ জমির মূল্য পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা। এখান থেকে ভেঙে আমি জমি বিক্রি করব না, পুরাটা একসাথেই করবো ইনশাল্লাহ। আর বাউন্ডারির জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, বাউন্ডারিটা আমি এই জমির সাথে মূল্যের সাথে ইনক্লুড করে দিছি। আর এই ঘরটার জন্য আপনি এক্সট্রা দুই লক্ষ টাকা পে করতে হবে। ঘরটা যদিও শখের বসে করছি, মাঝে মধ্যে আসি এখানে দূরে। আর এখানে আশপাশে বাড়ি ঘরে ভরা, কিন্তু এখানে ভয় পাবার না, ভয় পাওয়ার কিছু নাই। আর এগুলি সরকারি বন্যা, এগুলি একদম ওনার বাবার নামে রেকর্ড, রেকর্ড ওনাদের বাপ চাচা তিন ভাইয়ের নামে এই পুরা ভিটাটা একুশ বিঘা জমি রেকর্ডীয়। তাই ওনার সেই অংশের থেকে, ওনার বাবার অংশের থেকে উনি জমিটা পাইছিল। পর্যায়ক্রমে উনি হয়তো অনেক আগেই বিক্রি করে ফেলছে, এখন আফসোস করলে কিছু করার নাই। আর উনি বিক্রি করার পরে ওনার সুমন্দি, ওনার ভাইরা ওনাকেই দেখাশোনার দায়িত্ব দিয়ে রাখছে। পর্যায়ক্রমে আমিও কেনার পরে ওনাকেই একটা বেতন দিয়ে রাখছি যে আমি আপনি মামা এখানে থাকেন, আমার এই জমিটারে একটু প্রসেস করে সুন্দর করে দিবেন। এখানে অনেক কিছু কিছু আগাছা ছিল, এগুলো পরিষ্কার করছি। এখানে ট্রাক্টর দিয়ে একটা চাষ দিব, চাষ দিলে এখানে কিছু শেকড় আছে, আগাছার শেকড়গুলা, ওগুলি ফেলে দিব। ফেলে দিলে জমিটা একদম উর্বর হয়ে যাবে এবং চাষাবাদের উপযোগী হয়ে যাবে। এটা প্রসেস করতেছি আস্তে আস্তে। হয়তো বিজ্ঞাপন দেওয়ার পরে আপনারা আস্তে আস্তে জমির চেহারা আরো আরো সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, জমিটা খুবই সুন্দর। ওই পাশে একটা খাল আছে, এই পাশে পিছনে আছে নদী। আর খালটা একদম জমি পাইছে, জমির নিজস্ব সীমানার মধ্যে ছোট্ট একটা খাল। আপনার পানি নিষ্কাশনের খুবই সুন্দর দারুণ ব্যবস্থা। অনেক জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে না, সেই হিসাবে এই জমিটা একটা মানে গুণ, বিরাট গুণ এটা, যে পানির খাল একদম জমির পাশেই, একদম এই খালের হয়ে জমি পানি নদীতে পড়বে। আপনি বাংলো বাড়ি করেন আর খামার করেন আর ছোটোখাটো ফ্যাক্টরি করেন, সব কিছুর জন্য একটা পারফেক্ট জায়গা। আর এই রাস্তাটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, এটাতে যে কোনো ধরনের যানবাহন চলাচল করবে। এখনই হয়তো মাঝারি ধরনের গাড়ি আসে, কিন্তু আর হয়তো দুই তিন মাসের মধ্যেই এটা বড় রাস্তা হয়ে যাবে। কাজ চলমান, সরজমিনে এসে দেখতে পারবেন। যে কোনো ধরনের বাংলাদেশে প্রচলিত যে কোনো ধরনের গাড়ি এই রাস্তায় ঢুকবে। আর কাওরাইদ থেকে একদম ঢাকা ময়মনসিংহ মেইন রোড এক রাস্তায় সোজা চলে যাবে। আর এই রাস্তার উপরে এই জমিটা, এই জমিটা কিনে রাখতে পারেন। সোনা দানা কেনার চাইতে জমি কেনা অনেক ভালো, কারণ সোনা দানায় তো জাকাতও দিতে হয়, জমিতে কোনো জাকাত লাগে না, জাকাত হবে না। আর এই জমির দাম বাড়তেই থাকে। আর মাঝে মধ্যে একটা বাংলো বাড়ি করলেন না করলেন, এমনি ফেলে রাখলেন, বাগান টাগান করে ফেলে রাখলেন, মাঝে মধ্যে আসলেন, মাটির দাম এমনি বাড়তে থাকে। আর খুব ভালো পজিশনের জমিটা। আমি এই যাবৎকাল যত জমি উপস্থাপন করছি এর মধ্যে সবচেয়ে ভালো একটা জমি এটা। হ্যাঁ, একটা বাড়ি সহ এই জমিটা নিতে পারেন।
ওইটা ওই রুমটা একটু বড় আর এই রুমটা একটু ছোট। এই রুমটা করছি আমার নিজের জন্য, এখানে একটা বিছানা থাকবে, একটা চেয়ার টেবিল থাকবে, আর ওই রুমের মধ্যে কেয়ারটেকার থাকবে। বা ভবিষ্যতে আপনি যখন জমির বাড়িটা কিন জমিটা কিনবেন, কেনার পরে যদি কোনো বাড়ি করতে চান, খামার করতে চান, আপনার অনেক ইনস্ট্রুমেন্ট রাখার লাগবে, রড, সিমেন্ট, যন্ত্রপাতি, লোকজনের থাকার ব্যবস্থা। এই জন্যই বাড়িটা করা। এটা আসলে ওইরকম মানে বাড়ি না, আবার গ্রামের বাড়ি, ওই বিষয়টা এরকম। এটা আপনার কাজে লাগবে, অকাজের কিছু না। হ্যাঁ, আর এটার জন্য এক্সট্রা দুই লক্ষ টাকা দিতে হবে, কারণ দুই লক্ষ টাকার মতো আমার খরচ হয়ে গেছে। ভালো কাঠ দিছি, সাবমার্সিবল মোটর গাড়া, টয়লেট করা। জি, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।